এই বছর পাঁচই সেপ্টেম্বর সরকারি ছুটি থাকায় ছাত্রছাত্রীরা আবেদন করেছিল আগের দিন প্রাক শিক্ষক দিবস উদযাপন করার জন্য। সে মতো এদিন কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের আয়োজনে একটি মনজ্ঞ অনুষ্ঠান, শিক্ষক বরণ, কিছু সঙ্গীত ও নৃত্যের মধ্যে দিয়ে দিনটি সাক্ষী রইল সবাই। উদ্বোধনী আগুনের পরশমণি গানে হৃদয় উষ্ণতা ছড়িয়ে যায় প্রেক্ষাগৃহে।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
সঞ্চালক ছাত্র সুরজ কুড়ি দেশ বিদেশে শিক্ষক ও শিক্ষকতায় অমূল্য বৃত্তিকে সম্মান জানিয়ে সকল শিক্ষককে সম্মান জ্ঞাপন করে।
হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে, নাচে রে। শতবরণের ভাবয় উচ্ছ্বাস, কলাপের মতো করেছে বিকাশ। শতবরণের ভাবয় উচ্ছ্বাস, কলাপের মতো করেছে বিকাশ। আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচ্ছে রে। হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে।
আজ কাঞ্চননগর দীননাথ দাস হাই স্কুলে প্রাক শিক্ষক দিবসের অনুষ্ঠান উদযাপিত হলো। আজ আমরা ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকারা সকলে মিলে এই অনুষ্ঠানটি উদযাপন করলাম। যেহেতু কালকে ছুটি আছে, সেই কারণে আজকে এই দিনটি পালিত হলো। আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা খুব সুন্দর আয়োজন করেছিল, তারা ক্লাস নিয়েছে। আমাদের আজকে কোনো রকমই কাজ করতে দেয়নি, সমস্ত রকম আয়োজন করেছে, ব্যবস্থা করেছে, টিফিনের ব্যবস্থা করেছে। আমরাও সকলে মিলে ওদের জন্য দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি।
আজ কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে প্রাক শিক্ষক দিবস পালিত হলো। কারণ আগামীকাল সরকারি ছুটি আছে, সেই জন্যে ছাত্ররা আবেদন করেছিল, ছাত্রছাত্রীরা, যে আজকে তারা প্রাক শিক্ষক দিবস পালন করতে চায়। তো সেই মতো <clears throat> বিদ্যালয়ে চমৎকার একটি সংক্ষিপ্ত কিন্তু মনোজ্ঞ অনুষ্ঠান হয়েছে।
তো উপনিষদে মন্ত্র আমরা সবাই জানি, সহনা ববতু সহনু ভুনক্তু সহবীর্যং করবা বহৈ তেজস্বিনামধীতমস্তু মা বিদ্বিষামহৈ। তো আমরা যেন একসঙ্গে পড়াশুনো করতে পারি, আমরা যেন একে অন্যকে সম্মান করি, আমরা যেন একে অন্যকে বিদ্বেষ না করি, এই কথা উপনিষদের প্রথম দিন থেকে বলা হয়েছে। এবং ভেবে দেখার বিষয় যে এই কথা কিন্তু আজকের দিনেও সমান সত্য। আজকের দিনেও সবথেকে বড় সমস্যা হচ্ছে ছাত্র শিক্ষকের মধ্যে যোগাযোগের অভাব, ল্যাক অফ কমিউনিকেশন। তো ছাত্র শিক্ষকের কথা বুঝতে পারে না, তিনি কি পড়াচ্ছেন, কেন পড়াচ্ছেন তা সে বুঝতে পারছে না, সে নিজেকে লিঙ্ক করতে পারছে না, এবং ছাত্রের মন কোন দিকে আমরা বুঝতে পারছি না। তো এই অভাব দূর করবার জন্যে আমাদের সবার আগে সচেষ্ট হতে হবে এবং উপনিষদ থেকে দীক্ষা নিতে হবে, তাহলে আমরা এই সম্পর্কটাকে আরও সুন্দর করতে পারবো। সবাইকে ধন্যবাদ।
আজ কাঞ্চননগর ডি এন দাস হাই স্কুলে প্রাক শিক্ষক দিবস ছাত্রছাত্রীর দরখাস্তের পরিপ্রেক্ষিতে সর্বসম্মত বিদ্যালয়ের স্টাফ কাউন্সিলের সিদ্ধান্ত অনুযায়ী সম্পন্ন হলো। যেহেতু মুসলিম ছাত্রছাত্রীদের বা মাইনরিটিদের ফতেহা দোহাজ দহন থাকার জন্য তাদের সঙ্গে সমস্ত ছাত্র দরখাস্ত দিয়েছিল যে তারা প্রাক শিক্ষক দিবস পালন করবে, ওই দিনটা তারা আসতে পারবে না, তাই এই সিদ্ধান্ত। তো আজকে ছাত্রছাত্রীরা নিজেরাই ঘন্টা মারা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা, টিচার, ম্যাডাম, বিদ্যালয়ের সহকারী স্টাফ সুন্দরভাবে সেজে ক্লাস সম্পন্ন করে এবং মঞ্চে ক্লাস ইলেভেনের ছাত্র সুরজ কুড়ি অ্যাঙ্কারিং করে এবং সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনা করে, বরণ করা থেকে শুরু করে সমস্ত কিছু নাচ গান বক্তব্য সুন্দরভাবে পরিচালনা করে এবং সব শেষে বিদ্যালয়ের তরফ থেকে সকলের জন্য পিএম পোষণ অর্থাৎ mid day meal, grand mid day meal রাখা হয় এবং তা সকলে খুব সুন্দরভাবে উপভোগ করে।
Bureau report, Nutan Bhor.